চুয়াডাঙ্গা জেলার সুন্দরতম একটি গ্রাম থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কুমারী ইউনিয়ন। আজকের ভিডিওতে এই কুমারী ইউনিয়নের সকল কিছু তুলে ধরার চেষ্টা করব, কেননা এখানে ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর। কেননা এখানেই আছে শৈলেন শাহর জমিদার প্রাসাদ, তাছাড়া এখানে আছে বাংলাদেশের বৃহৎ একটি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, এবং এখানে যে কুমারী গ্রামে যে সকল স্থাপনা আছে সবগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে এই কুমারী ইউনিয়নকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করবেন। কুমারী ইউনিয়ন এটি বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার একটি ইউনিয়ন। কুমারী ইউনিয়নের আয়তন পাঁচ হাজার পনেরো একর। এর মোট জনসংখ্যা সতেরো হাজার একশো একত্রিশ জন। গ্রামের সংখ্যা আছে চোদ্দোটি, মৌজার সংখ্যা আটটি, হাটবাজারের সংখ্যা দুইটি। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সাতটি, বেসরকারি প্রতিষ্ঠান একটি, মাধ্যমিক বিদ্যালয় একটি। এটি কুমারী ইউনিয়ন উনিশশো ষাট সালে স্থাপিত হয়। আজকের ভিডিওতে এই কুমারী ইউনিয়নের সকল কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। আপনাদের মাঝে এখানকার সকল প্রতিষ্ঠান, হাটবাজার সব মানুষের সকল যে বিষয়গুলি আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। এই কুমারী ইউনিয়নের সবচেয়ে বেশি ভালো লাগবে আপনার এই শৈলেন শাহ জমিদার বাড়ি। এটি দেখার জন্যই কিন্তু দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে ভিড় করে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট নামে পরিচিত। এটি কুমারী ইউনিয়নের সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ। আমার পাশে দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে ভিটিআই ট্রেনিং ইনস্টিটিউট। আর পাশেই আছে আমার হচ্ছে শৈলেন শাহ জমিদার প্রাসাদ। আমি আপনাদের শৈলেন শাহ প্রাসাদটা দেখ এই কুমারী গ্রাম দেখতে আসবেন বা ঘুরতে আসবেন, সবচেয়ে বেশি আর দৃষ্টি আকর্ষণ করবে আমার পেছে যে প্রাসাদটা দেখছেন, এটি কিন্তু শৈলেন শাহর জমিদার প্রাসাদ। এটি কিন্তু দুই থেকে তিনশো বছর পুরনো। এই কুমারী গ্রামের একটি ইতিহাস এবং ঐতিহ্য ব্যাপক হারে ধরে রেখেছে। এরপর আমি নিয়ে যেতে চলেছি কুমারীর যে বিলটি আছে সেই বিলটি দেখার জন্য। এই বিল দেখার জন্য কিন্তু এই কুমারীর থেকে কুমার অন্যান্য গ্রাম থেকে কুমারীতে কিন্তু অনেক মানুষ ভিড় করে। আর এই আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটি কিন্তু বিভিন্ন উৎসবে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় করে এই কুমারী গ্রামে। যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি কুমারী ইউনিয়নের ঠিক শৈলেন শাহ জমিদার প্রাসাদের ঠিক নিজস্ব খনন করা যে পুকুরটি। আপনারা যখন এই কুমারী গ্রামে আসবেন বা ঘুরতে আসবেন বা দেখতে আসবেন, এটা কিন্তু আপনার সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবে। এবার কিন্তু আপনাদের নিয়ে যেতে চলেছি এখানে কুমারী গ্রামের যে সবচেয়ে কাছের বা সবচেয়ে জনপ্রিয় যে বিলটি আছে সেই বিলটি দেখার জন্য। এটি কিন্তু দেখতে হলে আপনাদের ঠিক এই শৈলেন শাহর প্রাসাদ থেকে মাত্র দুই মিনিট পথ অতিক্রম করেই আপনারা কিন্তু যেতে পারবেন এই শৈলেন শাহ জমিদার বা পাশে যে বিলটি আছে সেই বিলটি। মূলত আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুমারী গ্রামে আসলে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম শৈলেন শাহর যে জমিদার প্রাসাদ আমার ঠিক সামনে, এবং শৈলেন শাহ জমিদার প্রাসাদের ঠিক পেছেই কিন্তু এই বিলটার অবস্থান। আপনারা যখন আসবেন এই বিলটা ঘুরে যেতে পারবেন। এটা কিন্তু পানি থাকলে আরও বেশি ভালো লাগতো আমার কাছে মনে হয়। আর কুমারী গ্রামের সৌন্দর্য কিন্তু আপনারা দেখে শেষ করতে পারবেন না। যখন আপনারা আসবেন অবশ্যই আপনাকে মুগ্ধ করতে বাধ্য কিন্তু এই কুমারী গ্রামটা। সো দেখতে পাচ্ছেন ভিউটা কিন্তু অস্থির লেভেল।
আর আপনারা যখন আসবেন এটা কিন্তু বাজার থেকে মাত্র এক কিলো পথ অতিক্রম করলেই কিন্তু বিলটা দেখতে পারবেন। সো গাইজ, মূলত আমি যে জায়গাটায় অবস্থান করছি এটি কুমারী গ্রামের খুবই একটি জনপ্রিয় একটি জায়গা। এটি ঠিক ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, যেটা কিনা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড়দের ভিতরে একটি কিন্তু এইটি। এটি কিন্তু কুমারী ইউনিয়নের ভিতরেই পড়ছে। আর এটা কিন্তু আমার পাশেই আছে যে শৈলেন শাহ জমিদার প্রাসাদ, সেটাও কিন্তু কুমারী গ্রামের একটি ঐতিহ্য। যারা কিনা কুমারী গ্রামে আছেন বা কুমারী বাইরে থেকে অনেক মানুষ কিন্তু এই শৈলেন শাহ জমিদার প্রাসাদ দেখতে আসেন। আর এই বিল্ডিংটিতে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু এখানে ভিটিআর যে ট্রেনিংগুলি আছে সেগুলো কিন্তু এখানে করতে আসে। আমি বর্তমান ঠিক অবস্থান করছি তিন নম্বর ইউনিয়ন পরিষদ, কুমারী ইউনিয়ন পরিষদ যেটি, সেটি কিন্তু কুমারীর ঠিক বাজারের পাশে অবস্থিত। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই পরিষদ ভবনটি, আর এটা কিন্তু নবনির্মিত ভবন। আর এটা যার আগে যেটি ছিল সেটি কিন্তু ঠিক শৈলেন শাহ জমিদার প্রাসাদের ঠিক পাশে, এবং এটি নবনির্মিত হয়েছে। আর সামনের ভিউটা দেখেন, কুমারী গ্রামটা কিন্তু চারিদিকে কিন্তু প্রকৃতিতে ঘেরা। সো আমি অনেক গ্রাম ঘুরেছি কিন্তু এই গ্রামটা আমার খুবই ভালো লেগেছে, তাই আজকের পর্বতে আমি কুমারী গ্রামটাই তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে কোন গ্রামটা তুলে ধরতে পারে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই গ্রামটা কেমন লেগেছে অবশ্যই তাও জানাতে পারেন। আমি ঠিক বর্তমানে অবস্থান করছি এই কুমারী গ্রামের সাপ্তাহিক বাজার। এটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে এবং এটা শুক্রবার এবং সোমবারে কিন্তু এই সাপ্তাহিক বাজারটি। আর বাজারটি ঠিক দেখতে পাচ্ছেন, বাজারে যে বিশেষত্ব থাকে সে বটগাছ, এটি কিন্তু কুমারী গ্রামে সে বটগাছের নিচেই কিন্তু বাজারটি বসে। সো আপনারা যখন কুমারী গ্রামে আসবেন এই বাজার থেকে দেখতে পাচ্ছেন বৃহৎ এবং হিউজ পরিমাণে জায়গা নিয়ে কিন্তু বাজারটার অবস্থান। এবং এটা কিন্তু হাটবোয়ালিয়া এবং আলমডাঙ্গার ঠিক মহাসড়ক, যে সড়কটি আছে সড়কের পাশে কিন্তু এই বাজারটি বসে। সো আমরা বাজারটি ঘোরার চেষ্টা করি এবং বাজারে কী কী আছে সেগুলো দেখার চেষ্টা করি। মূলত আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু কুমারী ঠিক বাজার এবং সাপ্তাহিক বাজার। এটি কিন্তু চার রাস্তার যে মোড়টা, এই মোড়ের ওপরে কিন্তু বাজারটি বসেছে। এবং এর পাশে দেখতে পাচ্ছেন তালাত মাহমুদ যে সড়কটা আছে, এবং এটি হাটবোয়ালিয়া সড়ক, এবং এটার পাশে যেটি আছে সেটি হচ্ছে আলমডাঙ্গা সড়ক। বাজারটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। সো বাজারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। মূলত আমি যে জায়গাটি অবস্থান করছি এটি কুমারী ইউনিয়নের ঠিক খেলার মাঠ। এটি কিন্তু বৃহৎ আকৃতির একটি মাঠ দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনার কুমারী বাজার থেকে মাত্র দুই মিনিটের পথ অতিক্রম করলে কিন্তু খেলার মাঠটি আপনি দেখতে পারবেন। আর এই মাঠে কিন্তু বিভিন্ন ধরনের যে ফুটবল, ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলা কিন্তু এই মাঠটিতে অনুষ্ঠিত হয় এবং অনেকে কিন্তু কুমারী সহ বিভিন্ন গ্রামের মানুষ কিন্তু এনজয় করে এই খেলাগুলি। আর তার পাশে আছে কিন্তু কুমারী যে ইউনিয়নের সেই ঈদগাহ ময়দান, ঠিক পাশে এটার অবস্থান। ঈদগাহ ময়দানটি আপনাদের দেখানোর চেষ্টা করি। মোটামুটি আমার পাশে দেখতে পাচ্ছেন পেছনে যেটি আছে সেটি কিন্তু ঈদগাহ ময়দান। এটি কিন্তু কুমারী ইউনিয়নের যে খেলার মাঠের ঠিক পাশেই এর অবস্থান। সো একসাথে দুইটা জিনিস কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। আর যারা কুমারী মানুষ আছে, বিভিন্ন দূর প্রবাসে আছেন, তারা কিন্তু অনেক অনেকেই এসে ঈদগাতে নামাজ পড়েছেন, অনেকে মিস করছেন, তাদের জন্য কিন্তু আজকে মেবি ভিডিওটি করা। মোটামুটি কুমারী গ্রামে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কুটির শিল্পগুলো দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঠিক এই খেলার মাঠটি আছে, ঠিক তার পাশে কিন্তু এখানে কুটির শিল্পগুলো তৈরি করা হচ্ছে। জিজ্ঞেস করি কি কি তৈরি করছেন।
বর্তমানে কী কাজ করছেন এখন আপনি?
এগুলা কুলা ছটা হচ্ছে।
কুলার চটা। মোটামুটি কত বছর ধরে করছেন?
এগুলা নিম্ন বিশ বছর।
এই কুমারী গ্রামে কতজন আছেন এই কুটির শিল্পের পেশায়?
এগুলা ধরো ঘরে দশ বারো জন আছে।
মাত্র দশ বারো জন। এখনো আপনারা এই পেশাটাতে ধরে রেখেছেন, এটা তো অনেক পরিশ্রমের একটি পেশা, না?
হ্যাঁ, পরিশ্রম আছে কাজের।
আর তাছাড়া তো সেভাবে পরিমাণে তো ন্যায্য মূল্য আপনারা পান না, আমি যা দেখি।
না, এগুলা কোনো রকম চলে যায় দিন পার।
হ্যাঁ, সো মোটামুটি এখন দেখতে পাচ্ছেন কাজ চলছে কিন্তু এখানে। আপনারা যখন আসবেন এই কাজগুলো দেখতে পারবেন এবং ভিতরে কি হচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। কুমারী গ্রামটিতে মুসলিমের পাশাপাশি অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ মিলেমিশে এখানে বাস করে। এখানে কোনো অনেক প্রাচীন দুইটি মন্দির পর্যন্ত এখনও আছে কুমারী গ্রামটিতে। সে দুইটি আমার সামনে দেখতে পাচ্ছেন, এই দুটি কিন্তু এখানকার সেই পুরাতন মন্দির। আমি যে জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে কুমারী ইউনিয়ন পরিষদের যে ঠিক হচ্ছে কুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি কিন্তু আমার পাশে দেখতে পাচ্ছেন যে পরিত্যক্ত ইউনিয়ন পরিষদ আছে, ঠিক তার পাশেই ঠিক এটার অবস্থান। আর এটার ভিতরে পরিবেশ কিন্তু ঠিক এইরকম। অন্যান্য প্রাইমারি স্কুল কিন্তু যেমন খোলামেলা মনে হয়, আমার কাছে মনে হয় কুমারী ইউনিয়নের এই প্রাথমিক বিদ্যালয়টি আমার কাছে মনে হচ্ছে একেবারেই অন্যরকম। পাশে কিন্তু ফুল বাগান, আর এটি কিন্তু খেলার মাঠ একেবারেই নাই বললেই চলে। অন্যান্য যে এই প্রাইমারি স্কুল থাকলে পারে একটা খেলার মাঠ থাকে, এটা কিন্তু এখানে একেবারেই নাই। সো এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে কুমারী গ্রামে। সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।